শুরু করব। দেখুন, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড একটি গুরুত্বপূর্ণ ইস্যু, বা বলা যায় যে এটি মূল ইস্যু। আমাদের এই দেশের সংস্কৃতি খুবই দুঃখজনক যে বিগত 54 বছরে যে 12টি ইলেকশন হয়েছে, এই ইলেকশনের কোনোটি প্রশ্নমুক্ত নয় এবং বলা যায় যে সর্বোচ্চ প্রশ্নবিদ্ধ ইলেকশনও গেছে। এবং তার মধ্যে বিগত সরকারের আমলে যে 3টি ইলেকশন হয়েছে, সেই 3টি ইলেকশন খুবই প্রশ্নবিদ্ধ ছিল। এবার সরকারের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করা হচ্ছে, ব্যাপক বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে ইনিশিয়েটিভ, ইতোমধ্যে তারা হুমকি দেওয়া, মামলা করা, বলা যায় যে এগুলো বিগত সরকারের কিছু কার্যক্রমকে হার মানিয়েছে। এবং ক্ষেত্র বিশেষে আমরা মনে করছি যে এটি এবার ইলেকশনের প্রশ্নবিদ্ধ করার ক্ষেত্রে অন্যতম ঘটনা হতে পারে। আমাদেরকে গতকালকে আমাদের বিলবোর্ড অপসারণ করতে বাধ্য করেছে বা হুমকি দিয়েছে, মৃত্যুর হুমকি পর্যন্ত দিয়েছে। আমরা দেখেছি আমাদের এখানে যিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছেন তার সমর্থকরা। আমরা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জনকারী একটি দল এখন বলা যায় যে বাংলাদেশের লার্জেস্ট কি বলে এটাকে, লার্জেস্ট পপুলার দল এখন বাংলাদেশে জামাত ইসলামী। সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করেছি এই সংকটটা। এরকম শুধু একটি না, অসংখ্য সংকট। ইভেন আমার নিজ ইউনিয়নে যেখানে শতভাগ লোকজন জামাত ইসলামীকে, দাঁড়িপাল্লাকে পছন্দ করছে, সেখানেও হুমকি দিচ্ছে। আমরা আমাদের জনশক্তি এবং ভোটার যারা আছেন, আমাদের ভোটকর্মী যারা আছেন, তাদেরকে সর্বোচ্চ ধৈর্যের সাথে এই পরিস্থিতি মোকাবেলার জন্য বলছি। এবং এগুলো আমরা ডিসি, ইউএনও, এসপি মহোদয়দেরকে প্রতিনিয়ত জানাচ্ছি। তারপরেও তাদের মধ্যে খুব বেশি চেঞ্জ দেখছি তা কিন্তু নয়। এই সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি যে লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে বড় ধরনের সংকট এখনো পর্যন্ত বা আশঙ্কা এখনো পর্যন্ত রয়েছে। আর একই সাথে প্রশাসনের পক্ষ থেকেও এমন কিছু আচরণ আছে, যেমন কিছু দুর্বল আচরণ, চুপচাপ থাকা, সহ্য করা, এরকম কিছু কার্যক্রম আছে। কিছু দাগি আসামি আছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। অস্ত্র উদ্ধারের কোনো নমুনা এখন পর্যন্ত দেখছি না। এই সব কিছু প্রশাসনের কার্যক্রমও আমার কাছে মনে হচ্ছে যে প্রশ্নবিদ্ধ। এরপরও আমি আশাবাদী, আমরা নির্বাচনমুখী একটি দল এবং আমরা নির্বাচনের ব্যাপারেই এখন পর্যন্ত আছি, এই পথে আমরা শেষ পর্যন্ত দেখতে চাই। আপনি যেমনটি বলছিলেন যে নির্বাচনে আমরা যদি হারি বা জিতি, আমরা পরবর্তীতে কি উপহার দিতে চাই জাতিকে, আমরা জামাত ইসলামের পক্ষ থেকে বলেছি আমাদের যে প্ল্যান, এবং বিশেষ করে এই শেরপুর নিয়ে আমাদের যে অনন্য প্ল্যান, আমি যদি হেরে যাই তাহলে যিনি জিতবেন ওনাকে আমি আমার প্ল্যানটা দিতে চাই, এবং উনি যদি মনে করেন যে আমার সহযোগিতা নিয়ে তিনি এই প্ল্যান বাস্তবায়ন করতে চান, তাও আমি করবো ইনশাআল্লাহ।
আমি যদি জিতি, ঠিক একইভাবে অন্যান্যরা যে প্ল্যানগুলো করেছেন সেই প্ল্যানগুলো নিতে আমাদের কোনো আপত্তি নাই। যদি ভালো প্ল্যান হয় সেগুলো অবশ্যই আমি নেব ইনশাআল্লাহ। আর আমাদের এই দেশে একটি বড় ধরনের সংকট হচ্ছে ধর্মীয় সংখ্যালঘু, এবং অনেকেই এ ব্যাপারে মন্তব্য করেছেন যে জামাত ইসলামীর দ্বারা বিগত সময়ে ধর্মীয় সংখ্যালঘু যারা ছিলেন তারা নির্যাতন নিগৃহের শিকার হয়েছে। এটা একটা বানোয়াট মিথ্যা কথাবার্তা, এবং এখনো যারা প্রচার করছেন এগুলো তারা আসলে ইতিহাসই জানেন না বা পত্রপত্রিকার সাথে সম্পর্ক রাখেন না, বিধায় এই টাইপের কথাগুলো বলছেন। বিএনপি আওয়ামী লীগের দ্বারা ব্যাপকভাবে এই ঘটনা ঘটেছে এবং দেশান্তরী হওয়ার ঘটনাও ঘটেছে। এগুলো কিন্তু আমি বানিয়ে বলছি না, এগুলো মিডিয়া থেকে আমরা সংগৃহীত খবরগুলো বলছি। আর তার বিপরীতে জামাত ইসলামী আজ পর্যন্ত কোনো একজন হিন্দুকে দেশান্তর করতে বাধ্য করেছে, অথবা তার বাড়িঘর লুটপাট করেছে, অথবা মন্দির ভেঙেছে, প্যাগোডা গির্জা ভেঙেছে, এরকম কোনো নজির এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে এটা আমার কাছে মনে হয় যে অলীক কথাবার্তা। তো সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখেই এখন সারা দেশে হিন্দু কমিউনিটি সহ অন্য ধর্ম ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা কিন্তু জামাত ইসলামীকে ভোট দেবে মর্মে ব্যাপকভাবে উৎসাহী। আমরা খুলনা সহ বেশ কিছু জায়গায় সেটা নমুনা দেখেছি এবং শেরপুরেও ঠিক একই নমুনা আমরা আশা করি যে দেখতে পাবো ইনশাআল্লাহ। আমি সবকিছু ছাপিয়ে আমার ভোটারদের প্রতি আহ্বান রাখছি, আমাদের প্রচারণার সময় যেহেতু শেষ হয়ে গেছে, সুতরাং এরপরেও আমি আহ্বান রাখছি আপনারা দলমত নির্বিশেষে এই ভঙ্গুর শেরপুর যেটি, এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই যেটা নিয়ে আমরা বুক ফুলিয়ে বলতে পারি যে আমাদের শেরপুরের এই জায়গাটা আছে। এই জন্য আমরা প্রিওরিটি লিস্টে যেগুলো রাখছি তার মধ্যে একটি হচ্ছে আমরা শুরুতে দুটো বিষয়কে সামনে রাখছি। এক নম্বর হচ্ছে অবকাঠামো, আর দুই নম্বর হলো স্বাস্থ্য চিকিৎসা সেবা আর কি। এই দুটোকে আমাদের বিশেষভাবে এই জন্যই দেখতে হচ্ছে যে আমরা যদি মানুষের দোরগোড়ায় পৌঁছতে না পারি, মানুষ যদি সুস্থ না থাকতে পারে, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। আমরা 688 কিলোমিটার রাস্তা আছে যেগুলো কাঁচা এখনো পর্যন্ত, এমন দুর্গম আছে যেখানে নো চাকা চাকা যা চলবে না, পায়ে হেঁটে চলতে হয় মানুষকে, ঘোড়া দিয়ে চলেন, ব্রিটিশ পর্যায়ের সেই যানবাহন দিয়ে চলেন, সেই রাস্তাগুলোকে আমরা মেরামত করার উদ্যোগ নিয়েছি আমাদের প্ল্যানে। দ্বিতীয়ত, আমরা প্রত্যেক ইউনিয়নে যে কমিউনিটি হেলথ কমপ্লেক্সগুলো আছে সেগুলোর আধুনিকায়ন করব। অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে চিকিৎসা সেবার সুযোগ পাবে মানুষ। যদি কেউ সেখানে না পান পূর্ণাঙ্গ চিকিৎসা, তাহলে তিনি আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স যেটা, সেটা আধুনিকীকরণ করব। সেটা 250 শয্যা আছে, সেটা ফুল ফেসিলিটেট করব এবং সরাসরি একটা রেফারেল সিস্টেমে আমাদের ইউনিয়ন থেকে রোগী যেন সরাসরি আমাদের সদর হাসপাতালে আসেন। আমার একটা বড় প্ল্যান, এটা যদি কেন্দ্রীয় সংগঠনে ঘোষণা দিয়েছেন আমাদের এই জেলায় একটা বিশেষায়িত হাসপাতাল করবেন, আমিরে জামাত ঘোষণা দিয়ে গেছেন। তারপরেও আমার টার্গেটটা হচ্ছে যে শেরপুরের কোনো রোগী শেরপুরের বাইরে যাবে না চিকিৎসা নিতে, এখানে স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা থাকবে, এই উদ্যোগটা আমার রয়েছে। আর আমাদের এখানকার অন্যতম একটি ব্যবস্থা হচ্ছে কৃষি ব্যবস্থা, এটির আধুনিকায়ন এখনো পর্যন্ত হয় নাই। আমরা কৃষি বিপ্লব করতে চাচ্ছি, বিশেষ করে এই শেরপুরের চরাঞ্চল সহ একটা হিউজ অংশ শাক সবজি শস্য এগুলো উৎপাদন হয়। আমরা এই অঞ্চলকে টার্গেট করেছি একটি ভেজিটেবল ইপিজেড করার, যার মাধ্যমে আমরা দেশের বাইরে আমাদের পণ্যগুলো রপ্তানি করতে পারবো, বিদেশি আয় আমরা এখানে বাড়াতে পারবো। এবং একই সাথে আমাদের অন্যান্য অঞ্চলগুলোতে আমাদের টার্গেট হচ্ছে যে সেক্টর ওয়াইজ এলাকা ভিত্তিক বিভিন্ন পণ্যের বিভিন্ন এলাকার সেগমেন্ট অনুযায়ী স্বকীয় এলাকা হবে স্বকীয় পণ্য, একটি এলাকা একটি পণ্য, এরকম প্ল্যান আমাদের রয়েছে। একই সাথে আমাদের এখানকার বাজার ব্যবস্থা যেটা, না আছে খুব ভালো ট্রান্সফার সেন্টার, না আছে কোনো শেড, না আছে হিমাগার, এই সব কিছু মিলিয়ে একসাথে আমরা একটা কৃষি প্যাকেজ পরিকল্পনা নিয়েছি, যেখানে কৃষি ক্লিনিকের ব্যবস্থার কথাবার্তা আমরা পরিকল্পনা নিয়ে এসেছি। পাশাপাশি আমরা মনে করছি যে আমাদের সমাজের সবচেয়ে দুর্বলতম দিক যেটি শেরপুরের, সেটি হলো ব্যবসায়ীরা নিরাপদ পরিবেশে ব্যবসা করতে পারছে না। আমরা এখানে চাঁদাবাজ মুক্ত ব্যবসার পরিবেশ যদি দিতে পারি, তাহলে বিনিয়োগকারীরা স্বতঃস্ফূর্ত বিনিয়োগ করতে পারবে এখানে। আমরা দেশি বিদেশি বিনিয়োগকারীদের সাথে যোগাযোগ করেছি, অনেকের সাথে আমাদের কথা হয়েছে। তারা আমাকে বারবার জিজ্ঞেস করে তোমার এখানে নিরাপদ কিনা, সমাজটা, সোসাইটিটা বা শহরটা নিরাপদ কিনা। আমরা কিন্তু এই প্রশ্নের জবাব দিতে পারি নাই। তবে এবার আমাদের টার্গেট, আমরা যদি আল্লাহর ইচ্ছায় জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে ব্যবসায়ীদের জন্য একটা ফ্রি ফেয়ার পরিবেশ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত পরিবেশ তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। সবশেষে আমি অনুরোধ করব সম্মানিত ভোটারদের, আপনাদের কাছেই সবকিছু, বা বলা যায় যে দেশের চাবি আপনাদের হাতে এখন। আপনারা চাবিটা কোথায় ব্যবহার করবেন, তালাটা কিভাবে খুলবেন, সেই দিকটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি এই জন্য সকলের কাছে আহ্বান রাখবো, দাবি রাখবো, আপনারা ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেবেন এবং সকল প্রকার দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর, বাণিজ্যকারী, দখলকারী যারা আছে তাদেরকে বয়কট করবেন ইনশাআল্লাহ। দেখুন, এটি আমাদের অনেক বড় একটি স্বপ্ন এবং আমরা এই কেন্দ্রিক বেশ কিছু ডোনারের কাছ থেকে 3 একর জমি আমরা পেয়েছি। সেই জমিগুলো দীর্ঘদিন দখলকৃত ছিল, আমরা এই জমিগুলো 5 আগস্টের পর উদ্ধার করেছি। সেখানে আমাদের প্রিয় নেতা শহীদ কামারুজ্জামানের একটি দীর্ঘদিনের স্বপ্ন ছিল একটি চক্ষু হাসপাতাল করা। আমরা সেটিকে চক্ষু না, একটা স্পেশালাইজড হসপিটালকে টার্গেট করে, যেখানে সকল বিভাগের চিকিৎসাই থাকবে। ইতোমধ্যে কিন্তু আমরা সেখানে সাইনবোর্ডও লাগিয়েছি যে প্রস্তাবিত একটি হসপিটাল। তো আমরা আশা করছি, আমরা কিন্তু প্ল্যান করেছিলাম যে এর মধ্যেই আমরা সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য হাঁটবো, শুরু করব। কিন্তু যেহেতু নির্বাচন সন্নিকটে চলে এসেছে, এই মুহূর্তে আমরা নির্বাচনকে প্রায়োরিটি দিয়ে পরবর্তীতে আমাদের এই পরিকল্পনায় আমরা হাত দিব বলে আমরা ইতোমধ্যে আমাদের ইন্টারনাল প্ল্যানে নিয়েছি।